হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সামনে হাজির হয়েছি ইনসেপ্টা ফার্মার একটি প্রোডাক্ট পিউরিসল সিরাপ নিয়ে। ওষুধটি কী কাজে ব্যবহার করা হয়, কখন খাবেন, পার্শ্ব প্রতিক্রিয়া কী, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, দু হাজার পঁচিশ সালে বাজার দর কেমন এবং প্রোডাক্টটি দেখতে কেমন, বিস্তারিত আলোচনা করব। ভিউয়ার্স, ভিডিওটি না টেনে দেখা ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। এটি মূলত প্রাপ্তবয়স্ক ছয় বছর বা তদূর্ধ্ব শিশুদের হাঁপানির চিকিৎসায় ব্যবহৃত হয়। সাধারণত সর্দি, কাশি, দম লাগা এমন রোগের চিকিৎসায় এই ওষুধটি খুবই কার্যকরী। ওষুধটির ডোজ সম্পর্কে একটু বলি। প্রাপ্তবয়স্কদের যাদের বয়স বারো বছরের উপরে তারা এক থেকে দুই মিলিগ্রাম দিনে তিনবার এবং শিশুদের বয়স ছয় থেকে এগারো বছর এক মিলিগ্রাম করে দিনে তিনবার। সিরাপ প্রাপ্তবয়স্ক পাঁচ থেকে দশ মিলি দিনে তিনবার, শিশু ছয় থেকে এগারো পাঁচ মিলি করে দিনে তিনবার সেবন করবেন। আপনার ডক্টর যেভাবে আপনাকে প্রেসক্রিপশন করেছেন অবশ্যই ওষুধটি সেভাবে সেবন করবেন। ভিউয়ার্স, ভিডিওটি দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে আছে হৃদস্পন্দন বেড়ে যাওয়া, অস্থিপেশির সূক্ষ্ম কাঁপুনি, মাংসপেশির খিঁচুনি, বমি বমি ভাব, বমি, বুক জ্বালা পোড়া, পেটের উপরিভাগে ব্যথা, ডায়রিয়া, স্নায়বিক দুর্বলতা, মাথা ব্যথা, মাথা ঝিমঝিম ভাব, অবসাদ এবং ঘুম ঘুম ভাব হতে পারে। যদি আপনার ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুব কম মানুষের ক্ষেত্রে হয়ে থাকে। যদি আপনার ক্ষেত্রে হয়েই থাকে তাহলে অবশ্যই আপনার যে ডক্টর আপনাকে প্রেসক্রিপশন করেছেন সেই ডক্টরের সাথে যোগাযোগ করবেন। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার, প্রত্যাশিত সুফলের মাত্রা, ভ্রূণের ক্ষতি ইত্যাদি বিবেচনা করে ওষুধটি সেবন করতে হবে। অবশ্যই আপনার ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধটি সেবন করবেন। এবং দু হাজার পঁচিশ সালে পঞ্চাশ এম এল বোতলের দাম পঁয়ত্রিশ টাকা এবং পঁয়তাল্লিশ এম এল একশো এম এল বোতলের দাম পঁয়তাল্লিশ টাকা। সকলকে অসংখ্য ধন্যবাদ।